রাজধানীতে বড় ধরনের কোনো অঘটন ঘটতে যাচ্ছে কিনা, গোয়েন্দা সংস্থার কাছে এমন কি কোনো রিপোর্ট রয়েছে যে আগামী তেরোই নভেম্বর ঢাকাতে বড় ধরনের কোনো নাশকতা হওয়ার সম্ভাবনা রয়েছে? আর এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকাতে হঠাৎ পুলিশের একটি সবথেকে বড় মহড়া হয়ে গেল। আপনারা তো নিশ্চয় জানেন যে আগামী তেরোই নভেম্বর একটি বড় রায় আসতে যাচ্ছে, আর সেই রায়কে কেন্দ্র করে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুল হাসান তিনি বলেছেন, ঢাকা শহরে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হবে এবং ঢাকাতে একটি বড় ধরনের নাশকতা তৈরি করার একটি মহাযজ্ঞ ঘোষণা করা হয়েছে এবং এর মাস্টারমাইন্ড করা হচ্ছে ভারত থেকে বসে বসে। আসলে কি এটি সত্য নাকি অন্য কোনো ঘটনা রয়েছে এই পুলিশ মহড়ার পিছনে? কি রয়েছে বিস্তারিত সেটি আজকে আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন যে আগামী তেরোই নভেম্বর sheikh hasina র যে গণহত্যা বা জুলাই গণ অভ্যুত্থানে যে অঘটনগুলো ঘটেছে তার একটি রায় আসতে যাচ্ছে এবং সেই রায়কে কেন্দ্র করে বাংলাদেশ থেকে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি প্রায় লক্ষ লক্ষ awami league নেতাকর্মীরা নাকি ঢাকা শহরকে ঘেরাও করবে এবং বড় ধরনের নাশকতা তৈরি করার একটি প্ল্যান তৈরি করা হচ্ছে এবং এই প্ল্যানকে কেন্দ্র করে প্রশাসন আসলে কতটুকু অ্যাক্টিভ রয়েছে বা ইউনূস সরকার তিনি এই বিষয়ে কতদূর কাজ করছে, সেটি থেকে সবথেকে বড় হচ্ছে আজকে ঢাকা শহরে এত বড় পুলিশের মহড়া কেন হলো। চলুন আমরা আজকে যুগান্তর পত্রিকা থেকে একটু জানার চেষ্টা করি। রাজধানীর একশো বিয়াল্লিশটি গুরুত্বপূর্ণ স্পটে একযোগে বড় মহড়া দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সাত হাজার পুলিশ সদস্য এই মহড়াতে অংশ নেন। শনিবার বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত এই মহড়া চলে। আর রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে স্পটে মহড়ার অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে অন্যতম প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা, বাংলাদেশ সচিবালয়, হাইকোর্ট এবং বঙ্গভবন, প্রধান উপদেষ্টা কার্যালয় সবকিছু স্থাপনায় এই মহড়াগুলো চলতে থাকে। আর পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে মহড়া অনুষ্ঠিত হয়েছে। আর এর আগে চলতি বছরের পাঁচ আগস্ট আগে সীমিত আকারে মহড়া অনুষ্ঠিত হয়। আর এই নিয়ে দ্বিতীয়বারের মতন পুলিশ এমন মহড়া দিয়েছে। জানতে চাইলে ঢাকা মহানগর police media and public relations বিভাগের উপকমিশনার অর্থাৎ ডিসি মোহাম্মদ তাবে তালেবুর রহমান যুগান্তরকে বলেছেন, আমাদের নিয়মিত কার্যক্রম অংশ হিসেবে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলা করার জন্যই কুইক রেসপন্স মহড়া করা হয়েছে এবং ডিএমপি অফিসার সহ বিভিন্ন পদমর্যাদা সহ সাত হাজার পুলিশ সদস্যরা এই মহড়ায় অংশগ্রহণ করেন। আর একাধিক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন যে শুক্রবার রাতে রাজধানীর কাকরাইল গির্জায় ককটেল বিস্ফোরণ, ধানমন্ডি শঙ্কর এলাকায় কার্যক্রম নিষিদ্ধ awami league মশাল মিছিল ও ককটেল বিস্ফোরণের ঘটনায় রাজধানীর জন্য নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং এরই অংশ হিসেবে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। তার মানে আমরা বিষয়টা পরিষ্কার যে তেরো তারিখে কোনো একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এরকমই একটি আভাস আমাদের আমার দেশ পত্রিকার যিনি সম্পাদক রয়েছে মাহমুদুল হাসান তার একটি নিউজকে কেন্দ্র করে পুলিশ তড়িঘড়ি দিয়ে তারা বড় মহড়া চালিয়েছে। পরিস্থিতি কোন দিকে যাবে সেটা জানি না, হয়তো আস্তে আস্তে আগামী দিনে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটা মহাযজ্ঞ তৈরি করা হচ্ছে। কিছুই হবে না তেরো তারিখে। অযথা জনমনের মধ্যে একটা মানে ভীতকর আতঙ্ক তৈরি করেছে এই ব্যক্তিটি। ভালো থাকেন।